আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার আপুরা ভাইয়ারা? ভালো আছেন আশা করি। I hope আমি খুব ভালো আছি। এই তো চলে আসলাম আপনাদের সাথে একটু কথা বলার জন্য, কারণ অনেক কথাই জমে আছে, কারণ অনেক ধরনের কমেন্ট আমার কাছে আসে। তো আমি সে ব্যাপারে কিছু কথা বলবো। যাদের ছোট চ্যানেল, হ্যাঁ, যাদের ছোট চ্যানেল, আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আপনারা ভিডিওটা কিন্তু বেশি বড় করব না, একদম ছোট 5-6 মিনিটের একটা ভিডিও করব। আপনারা কিন্তু অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। এটার জন্য আপনারা যেভাবে লাভবান হবেন, আপনাদের কমেন্টের উত্তরটাও আমি দিতে পারবো, আমার মনটাও শান্তি লাগবে, আর কিছুই না। তো চলেন আমরা দেখে আর শুনে আসি। হ্যাঁ চলেন। অনেক আপুরা কমেন্ট করে যে আপু তোমার সাবস্ক্রাইবার অনেক বেশি, ভিউ অনেক কম, তো কেন এরকমটা কেন, তুমি কি মনিটেশন পেয়েছো কিনা সে ব্যাপারে আমার সাথে কথা বলে। আর আসলে অনেকে কমেন্ট করে আমার কমিউনিটিতে এসে, তো আমি কি বলবো, কি উত্তরটা দেব? তোমরা আমাকে ভালোবেসে সাবস্ক্রাইবার করে রাখো, কিন্তু তোমরা ভিডিও দেখো না, সেটা কি আমার দোষ বলো? তো তোমাদেরকে রিকোয়েস্ট করে বলবো, যারা আমাকে অনেক ভালোবাসো তারা ভিডিও দেখবে, কিন্তু না দেখলে আমাকে সাবস্ক্রাইবার করো না। আমি যথেষ্ট আছে, যথেষ্ট আমাকে ভালোবেসেছো। আমি বলি না যে তোমরা আমাকে ভালোবেসো না, আমাকে দিয়ে তোমাদেরকে বলছি যদি তোমরা বুঝতে পারো। তা আমি একটা কথা বলবো, যাদের ছোট চ্যানেল তারা আমাকে কমেন্ট করবে, আমার ভিডিও তোমরা দেখে একটা কমেন্ট করবে, আমি তোমাদের ফুল ওয়াচ করে দেবো, ফুল ভিডিওটা দেখে দেবো। আর তোমরা যদি আমাকে ভালোবাসো, এখনো মনিটেশন হয় নাই, দেন এখনো কিছুটা বাকি আছে, সেটা যদি তোমরা দেখো ফুল ওয়াচ করো, তাহলে মনিটেশনটা আমি পেলে আমি কি কি সমস্যার ভিতরে ভুগেছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তোমরা কিন্তু ওটা থেকে সলভ হয়ে যাবে, আর কিছুই না। যাদের 1000, 1500, তারপরে 2000 সাবস্ক্রাইবার আছে, আমি তাদেরকে বলবো যে তোমরা কারো ভিডিও রেগুলার দেখবে, রেগুলার ভিডিও ছাড়বে। আমি বারে বারেই বলি, এটা কিন্তু আমার টিপসের চ্যানেল না, তারপরও আমি বলতেছি যেটা আমার 6000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমাকে সবাই 3 দিনে আমার 40টা সাবস্ক্রাইবার আসছে, 40 জন সাবস্ক্রাইবার করে রেখেছে। তো আমি সেই আপুদেরকে বলবো যে আপুরা তোমরা যদি আমার ভিডিও না দেখো তাহলে আমাকে কেন সাবস্ক্রাইবার করে রাখো বলো? আর তোমরা দেখো এখানে 6000 সাবস্ক্রাইবার আছে, 6000 না 3000 মানুষ যদি আমার একটা ভিডিও দেখতো তাহলে তো 3000 ভিউ হইতো, তাহলে 100-150 ভিউ আসে কেন বলো? আমি তো এসইও করি, ভিডিওতে সব কিছুই করি। তো এটা হয়েছে কি, মানে কারো উপরে দোষ দিয়ে লাভ নেই, এটা ইউটিউবের উপরে দোষটা আমরা দিতে পারি। ইউটিউব কার ভিডিওটা ভাইরাল করবে, কার ভিডিওটা পাবলিকের কাছে নিবে, এটা সম্পূর্ণ ইউটিউবের উপরে ভিত্তি করে, আর কিছুই না। ইউটিউব যেটা ভালো মনে করবে সেটা। যা দেখো অনেক মানুষের কন্টেন্টই ভালো না, ক্যামেরা ধরতেও পারে না, অথচ তাদের ভিডিওগুলো 500-600 ভিউ আছে। হ্যাঁ, একই কন্টেন্ট তৈরি করতেছে, একই ভিডিও দিচ্ছে, তারপরও তাদের 500-600 ভিউ আসতেছে। তাহলে এটা কি আমার হাত আছে বা আরেকজনের হাত আছে? ইউটিউবের সাথে কি আমার কোনো ঝগড়া আছে? না, আমার কোনো ঝগড়া নাই। তা আমি একটা কথাই বলবো, আশা ছাড়তে রাজি না। আমি আশা ছাড়বো কেন? আশা ছাড়বো কেন? আগে ছিল 50, 100, এখন হয়েছে 150, 200, এরকম হচ্ছে। একদিন হয়তো বা হাজারও পার হয়ে যেতে পারে। তার জন্য আমার কোনো দুঃখ নাই, কারণ আমি জানি আমি সব সময় মানে যে কোনো কাজে পিছিয়ে পড়ে থাকি, এক সময় কি করি সবার আগে চলে যাই। হ্যাঁ, এটার জন্য আমার কোনো দুঃখ লাগে না, কষ্ট লাগে না। আমি আসলে কি বলবো, মনের দিক দিয়ে সফল, ফ্যামিলির দিক দিয়েও সফল, ইনশাল্লাহ ইউটিউবের দিক দিয়ে সফল হব। তো তোমাদের সাথে আমার এই কথাগুলো বলা, তোমরা কিছু মনে করো না যে ওই যারা ছোট চ্যানেলগুলো আছে, অনেক আপুরা দেখি যে 500, 600, 700 এরা লাইভ করতেছে। হ্যাঁ, তুমি একটা ইউটিউবে লাইভ করতে পারবা সর্বোচ্চ 10টা, এর বেশি লাইভ করা যাবে না। দেখো আমার চ্যানেলে কোনো লাইভ নাই। হ্যাঁ, আমি 10টা লাইভ করব, আমি 10টা লাইভ করব সামনের মাস থেকে। সামনের মাস থেকে আমি 10টা লাইভ করব, কারণ যেতে আমার চ্যানেলটা মনের কাছাকাছি চলে আসছে। আমি Monetization যখন আমি পাবো, Goole Adsense জন্য যখন আমি দিয়ে দেব, অ্যাপ্লাই করব, তার আগে পরে আমি তোমাদের সাথে বলবো, লাইভে এসে বলবো। অনেক আপুদের সাথে আমার অনেক কথা আছে, কারণ আমি লাইভে আসলে হয়তো বা কখনো তো আসিনি, তো আমি চেষ্টা করতেছি যে আমি লাইভটা করব, বেশি না 10টা লাইভ করব এই আর কি। তো তোমাদের ভাইয়া আসুক, তোমাদের ভাইয়া আসলে একসাথে লাইভটা করব। তো তোমাদের ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেব, কারণ তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করি, সব। কারণ আমার হাজবেন্ডটা না একটু মিশুক পদের, হ্যাঁ, আমার সাথে সব কিছু শেয়ার করে। আমি বলেছিলাম যে আমি কি কয়েকটা লাইভ করব, আমি সব কিছু আমার হাজবেন্ডের সাথে শেয়ার করি, হ্যাঁ, যেহেতু সারা জীবন তার সাথে থাকবো, আমি কেন তার সাথে শেয়ার করব না? তো আমি সব কিছু শেয়ার করি। সে বললো কি যে আমি আসি তারপরে লাইভটা করো, এটা বলতেছিল। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, যেতে সে আর 15-20 দিন পরে চলে আসবে, তো বলে দিলাম। আর তোমাদের কথা একটা কথাই বলবো, যারা আমাকে অনেকটা ভালোবাসো অনেকটা, তাদেরকে বলবো তোমরা কিন্তু রেগুলার ভিডিও ছাড়বে। তোমরা যদি রেগুলার ভিডিও না ছাড়ো, তোমাদের ভিডিও যদি আমি চেক করে না পাই, তাহলে তোমাদেরকে আনসাবস্ক্রাইবার করে দেবো, তোমাদের ভিডিও কিন্তু আমি দেখবো না। হ্যাঁ, আমি তোমাদের ভিডিও যাদের দেখে দেব, আমি কিন্তু প্রত্যেকদিন কিন্তু ইমোজি দিই, প্রত্যেকদিন এক কমেন্ট আমরা করি না, করতে চাইও না। তোমরাও কারো মোবাইলে যে এক কমেন্ট করবে না, আর মানে এক কথা লিখবে না, কোনোদিন ইমোজি দিবে, কোনোদিন লাভ দিবে, সুন্দর হয়েছে, নাইস হয়েছে, এটা বলবে। এক ধরনের কমেন্ট কখনো বলবে না যে আপু তোমার চ্যানেলে আসলাম, ঘুরে গেলাম, বন্ধু করে দিলাম, ভালোবাসা দিয়ে গেলাম, এটা বলো, কিন্তু কি এক কমেন্ট প্রত্যেক দিন করবে না। হ্যাঁ, যেদিন কমেন্ট না করতে পারো সেদিনকে লাভ ইমোজি দিবে, যাই হোক যেটা তোমরা দিতে পারো, কার্টুন ইমোজি দিবে, এর বেশি দিবে না, ঠিক আছে? তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো আজকে কিন্তু কোনো হোম ব্লগ দিচ্ছি না, আজকে আমার কথাটাই আমি আপলোড করছি। তোমরা যে যেখান থেকে দেখো, কিছু জানতে চাইলে আমাকে বলবে, আমি এভাবে ভিডিও তৈরি করে আমার এই হোম ব্লগের ভিতরে দেবো। এটা টিপসের ভিত্তি কিন্তু পড়ে না, আমি কিন্তু কোনো টিপস দিচ্ছি না, কারণ আমার কাছে টিপস আছে, আমি দেবো না, কারণ এই কথার ভিতর থেকে তোমাদেরকে বুঝে নিতে হবে, ঠিক আছে? আর এটা বোঝার জন্য যারা বুঝো তারা আমাকে লাইভে বলে, অনেক ধন্যবাদ। আপুরাও লাইভ করে, আমি তাদের লাইভগুলো দেখি, কথা বলি, অনেক ভালো লাগে। আপুরা বলে যে আপু তোমার কথার ভিতরে অনেক রহস্য আছে, তোমার কথার ভিতরে অনেক ই আছে, মাধুর্য আছে, অনেক কথা বলে। তো বোঝার জন্য ধন্যবাদ। আমি তোমাদেরকে একটা কথাই বলবো, যারা রেগুলার ভিডিও ছাড়ো তারা কিন্তু একটা প্রপারলি একটা জায়গায় যেয়ে পৌঁছাইতে পারবা। যদি আমরা রেগুলার ভিডিও না ছাড়ি, আমরা কিন্তু এক সপ্তাহের ওয়াচ টাইমটা পাই না। এক সপ্তাহের ওয়াচ টাইম, যেমন আজকে 23 তারিখ, ধরো 23 তারিখ বা 24 তারিখ, 24 তারিখ থেকে 29 তারিখ আজকে হয়ে গেছে, ধরো এক সপ্তাহ আমরা একটা গ্যাপ রেখে দিল ইউটিউব। প্রত্যেক দিন একটা করে ভিডিও তারা কি করে মনিটর করে, তারপরে আমাদেরকে ওই ভিডিওর ওয়াচ টাইমটা দেয়। যদি কোনো ভিডিওতে কোনো আপুরা এই কথা বলতে পারবে না, বলবেও না, যদি মানে 100 ওয়াচ টাইম হয়, 100 ওয়াচ টাইম হলে আমরা 3 মিনিট বা 3 মিনিট হাইস্ট, কারণ আপুরা তো ফুল দেখে না, আমরা 10 মিনিটের ভিডিও বানাই, 10 মিনিটের ভিডিও যদি বানাই তাহলে 100 মানুষ যদি দেখে, তাহলে আপনারা চিন্তা করেন 100 মানুষ যদি দেখে তাহলে 10 মিনিটে কত কত মিনিট আসে। তারা কি করে 1 মিনিট হাইয়েস্ট কয়েক সেকেন্ড থেকে বের হয়ে যায়। তাহলে 100 ওয়াচে, মানে 100 ওয়াচ টাইমে, সরি ভিউতে, 100 ভিউতে যদি আপনার 3 মিনিট ওয়াচ টাইম হয়, তাহলে আমার আপুরা কত সেকেন্ড করে একটা ভিডিও দেখেছে বলেন? তো আপনাদের কাছে আমার এই কথাটা বলা, যারা আমাকে অনেক ভালোবাসেন অবশ্যই আমার ভিডিওগুলো ফুল দেখার চেষ্টা করবেন। আপনারা যদি আমাকে ভালোবাসেন অবশ্যই আমি আপনাদের সাথে কিছু নিয়ে আসতে পারবো। আমি যেই অবস্থাতে ভুগেছি সেটা যাতে আর ভুগতে না হয়, আপনারাও যাতে না ভুগেন সেই ব্যাপারে আপনাদের সাথে কথা বলবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা বেশি বড় করবো না, কিন্তু একটা অনুরোধ থাকবে, আপনারা কিন্তু ফুল দেখবেন, ফুল না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো ভালো।